বাড়ানো হলো লক্ষীর ভান্ডারের টাকা, কারা কত টাকা করে পাবে এবং কত টাকা করে বাড়ানো হলো আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। রাজ্যের সব মহিলাকে হাত খরচের জন্য 2021-এ লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার লোকসভা ভোটের আগে তার সেই প্রকল্প ভাতা বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিধানসভায় বাজেট পেশ করে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, লক্ষীর ভান্ডার প্রকল্পে 500 টাকা ভাতা বাড়ানো হলো, যার ফলে যে মহিলারা 500 টাকা করে পেতেন তারা 1000 টাকা করে পাবেন। জনজাতি মহিলাদের জন্য ভাতা বাড়িয়ে করা হয়েছে 1200 টাকা। চন্দ্রিমা ভট্টাচার্য জানায়, বাজেট পেশের সময় বলেন, আমাদের মা বোনেদের হাত শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যদের জন্য সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা হবে। 2021 সালে বিধানসভা ভোটের আগে লক্ষীর ভান্ডার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা আর্থিক সহায়তা পান। এইবার লোকসভা ভোটের আগে সেই প্রকল্পের আর্থিক বরাদ্দ বৃদ্ধি করল রাজ্য। চন্দ্রিমা জানান, 2024 সালে এপ্রিল মাস থেকে বর্ধিত সহায়তা চালু হবে। মে মাস থেকে মহিলারা এই সুবিধা পাবেন। এর জন্য রাজ্যের কোষাগার থেকে অতিরিক্ত 1200 কোটি টাকা বরাদ্দ হয়েছে বলে জানান চন্দ্রিমা। 60 বছর বয়স অতিক্রম করলে লক্ষীর ভান্ডার প্রাপকরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবে বলে বাজেটে ঘোষণা করা হয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.